মোমবাতি জ্বালাও নাকি?
তোমরা সারপ্রাইজ দিছো কিন্তু কেউ কোনো উইশ করো নাই কিন্তু ওরকম।
ওই সময় হোক।
উইশ করলে তো
নায়ক কেডা?
নায়ক না, নায়িকা, নায়িকা। নায়িকা, নায়িকা।
এই, এই, দুষ্টামি করো না। দুষ্টামি করো না, ভিডিও বানাইতেছো না?
না, আমরা নিচে
তো তোরা যদি একটু আগে জানাতি তাহলে ভালো হতো না?
না, আগে। ও।
হ্যাঁ, মেকআপ বানিয়ে দেন।
আদিয়ান যাও।
আদি, পাঁচবার।
না, ও একবারই কইরা দিব।
আচ্ছা, আদি, ভিডিওর ভিতরে
নেন। মাঝে মধ্যে নেয়।
আয়, মিফতা বলে না।
মিফতা যাও। বেলুন নিয়ে যাও।
মিফতা বলে না।
ওই বেলুন না, সামনে বেলুন দে।
মিফতা বল।
বেলুন দে। বেলুন দে।
Happy birthday.
ভাবি।
ওরে সব
তুলে দাও।
দেখো আমাদের কেকই নষ্ট হয়ে যায়।
সবার একটু অনুভূতি নেই, তারপরে এটা রেডি কর, রেডি কর।
রেডি করতে তো সব অসুবিধা নাই, রেডি করলে তো খাওয়া হয়ে গেল না।
তোর কি এতটাই খাওয়ার নেশা?
ওই ভাই।
নেশা বাড়িয়েছে।
এটার উপরে রাখেন, এই যে এটার উপরে।
এটা ফালাই দেন, এটা ফালাই দেন।
এটা ফালাই দেন, এটা।
মুস্কান সন্ধ্যা থেকে
এলা রাখেন।
সুন্দর একটা কেক আনছি, মামার বিয়া আয়া কইছি, ওই ঘুমাই গেছে।
তো মুস্কান থাকলে ভালো হতো।
ঘুমাই গেছে।
কিন্তু কি?
আমি উড়ে নিয়ে গিয়ে মুস্কান রে।
না,
না, না, চিৎকার করবো।
এটা তুমি আসো, আসো।
না, এখন শুনি, এটা মূল নায়ক কেডা? লতা না সাদিয়া না মাসুদ?
বিকালবেলা আমরা বুদ্ধি করছি।
তিনজনে পরামর্শ কইরা।
হ্যাঁ, মূলত মনেটা ছিল কার আগে? কার মন থেকে, না, কার মন থেকে আগে বাইরে হইছে?
না, আমি প্রথম ই করছি, কইছি যে এরকম পরে কলে যে হ।
এখন শুনতে পারছেন কার মনে ছিল আগে?
আসলে সত্যি কথা বলতে কি, এই এরকম সারপ্রাইজ পাই নাই কখনো। মানে
আপনি তো বাইরে থাকেন না।
এই, কথা বলিস না পোলা।
মিয়া ভাই দেশে আছে।
তো এরকম সারপ্রাইজ পাইনি কেউ কখনো, এটা আমার লাইফের মনে হয় প্রথম এরকম সারপ্রাইজ। বার্থডে সারপ্রাইজ অনেক পাইছি আমি বিদেশে, কিন্তু অ্যানিভার্সারি সারপ্রাইজ এই প্রথম আর কি। আর তো যখন দেখছি আমি সত্যি অবাক হয়ে গেছি, বলার কিছু ছিল না,
ভাবি জানি কি কইতেছে, মুস্কানের জন্মদিন।
পিসলেস হয়ে গেছি, মানে আমাদের কল্পনাই ছিল না যে এরকম কিছু হয়তো তোরা মানে করতেছ।
জানাই নাই
এই হলো বিষয়। গত 4-5 দিন আগে আমার মনে পড়ছিল যে এই মাসে আমাদের আর কি বিবাহ বার্ষিকী। তো কান্তাও বলছিল, কিন্তু গত পরশু দিন না কালকে দিন একবার মনে ছিল, তারপরে থেকে আর আমার না, মাথায় নেই, হনেস্টলি বলতেছে আর কি।
এখন আর মনে ছিল না।
তো এই আর কি মাসুদের
<laughs>
না না না, আমি ভাবতেছি মানে আপনার আসলে সত্যি কি মানে মনে ছিল না, এটা চিন্তা করতেছেন
আমার মানে আসলে মনে ছিল,
মনে কেমন থাকে, মনে থাকে কিরকম থাকে।
তো মানে দেখতে আমি অবাক হয়ে গেছি সত্য কথা, মানে এত বড় সারপ্রাইজ আমার কইলাম না যেটা লাইফে পাই নাই, এটা আমার জন্য অনেক বড় কিছু।
আমি 20 টাকা দেখে মনে করেন পড়ে গেছি, একটা জ্যাকেট পরে গেছি 20 টাকা করে।
এটা তো মানে এখন আর কি বলবো, আমার জন্য একটা বিশেষ সারপ্রাইজ।
এই দেখছেন আমি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এরকম সারপ্রাইজ দেওয়ার জন্য, স্পেশালি লতা।
সময় থাকলে আরো বড় কিছু করা যায়।
লতা, সাদিয়া, মাসুদ আর মানে শহীদুল ভাইও জানতো। আমরা এই যে
বোঝে নাই,
আমরা জানি না।
এলিগা বাজার থেকে আইন না, কিন্তু আমগো বাড়ির সামনে গাড়ি থামাই নেই আমরা।
আগে বললে হয়তো একটু প্ল্যান প্ল্যান করা যেত, একটু পাঞ্জাবি টুপি টাপি মাথায় দিয়ে যেতে পারতো।
আবার নশো কি প্ল্যান আছিল না,
পাঞ্জাবিটা ওই একদিনে শেয়ার করা হয়েছে, নাহলে আরেকদিন কিন্তু রেডি থাকতাম।
আমি ভাবি কি লেহেঙ্গা পরবো নাকি শাড়ি পরবো, আপনার অনুভূতিটা কি?
তো যাক, সারপ্রাইজ আসলে সারপ্রাইজ, এটা মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই। যাই হোক, কান্তার অনুভূতিটা একটু শেয়ার করো। হ্যাঁ।
ভালো লাগছে, কারণ হঠাৎ করে আমি সকালবেলা মানে যে কোথাও দেখছি, আমার মনে ছিল, কিন্তু
সারাদিন একবার আমার বলেও নেই।
মিয়া বেটা দেখতে চাইছে আসলে কি করে।
ছিল কয়
দেখো কি সারপ্রাইজ।
ওই সে আর আসলে
সকালে আমি কইলাম।
না, আজকে সকালে আমি ডেট দেখছি, কিন্তু আমি বলিনি।
বলেন নাই দেখে এই সারপ্রাইজটা।
হ্যাঁ না, ভাবি মনে ছিল না, আমার একটু অনুভূতিটা একটু শেয়ার করতে
আমি সকালবেলা দেখছি।
আর একটু কইতে হয় না।
হ্যাঁ, কইতে হয়। মানে নিজের একটু বড় করে তুলে ধরতে হয় না।
যাক, এটা মনে থাকে সবারই, ঠিক আছে।
এর আগে আগের বারও তো আমি পাইছি সারপ্রাইজ।
ওইবার আমরা সবাই মিল্লা দিছিলাম।
আরো কি কি জানি।
হ্যাঁ।
ওই সময় তো মিয়া ভাই দেখতে
না, মিয়া ভাই আমরা সবাই মিল্লা ওই সময়কাল ই করছিলাম।
না, আমাদের রাশি ভালো, প্রতি বছর এই সারপ্রাইজ।
এখন কি অনুভূতি শেয়ার করা শেষ?
কেক কাটি নাকি?
হ্যাঁ।
আর
মোমবাতি দাও।
মোমবাতি চলো নাকি?
তোমরা সারপ্রাইজ দিছো, কিন্তু কেউ কোনো উইশ করো নাই কিন্তু ওরকম।
ওই সময়
উইশ করলে তো যাই নাই যাইতেন।
সারপ্রাইজ ঠিক দিয়েছো,
উইশ করলে তো জানি যেত না, আমি যা করে দিলাম, খালি কইতো।
উইশ করবো রাত 12টার পরে।
এখন আপনাকে তো মনে নাই কে লিখাইলো।
যাক, মাসুদ তুমি আসো একটু সামনে।
আমি
আসো, ওই শহীদুলের কাছে দাও, ইয়া লতার কাছে দাও। লতা বাতি একটু।
না না না।
আয়। তুমি কেমনে এটা কি করবে?
তুই কি কর এই, তুই কি কর?
এটা কি এখান থেকে ধরবো?
হয় না, ধরে দিলে ধরে বলবেন, ঠিক আছে?
হ্যাপি বার্থডে নাকি কি কমু?
কি করবেন?
কি কমু?
এটা তো কেক কাটানোর সময় হ্যাপি অ্যানিভার্সারি।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাপি বার্থডে না, হ্যাপি
এখানটা আস্তে করে
তুমি ধরো।
আদিব আদিব।
আরে
আগুন জ্বলে গেছে।
কাটেন কাটেন, কেক কাটেন, কেক কাটেন। ও, ওই যেটাতে কাটলে না, এটা ওটা এটাতে কাটলে। আজকে আনন্দ দিন, আনন্দ করতেছে।
এটা কিন্তু ঠিক না, এটা 1 ঘন্টা চলার কথা ছিল।
1 ঘন্টা আমার সর্বোচ্চ 5 সেকেন্ড 10 সেকেন্ড।
এটা কেমনি? আসো সবাই আসো।
তাহলে নেন, ধরো ধরো কেক ধরো ধরো।
আয়,
কাটো কাটো।
ভাবি ধরেন ধরেন না ধরেন।
হ্যাপি বার্থডে না দাদা।
Happy anniversary to you.
আর ওই হ্যাপি তো আছে ওই।
দীর্ঘদিন কাটুক কিভাবে একসাথে, এই প্রত্যাশা, আনন্দের সাথে মিলেমিশে।
নাও।
সবাই হাসি খুশি থাক।
শুভ বিবাহ বার্ষিকী।
না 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 দাদা না। ওরে বাবা আদিয়ান, আজকে এদিকে তার বাবাই বিয়া করছে। ও
লতা।
সত্যি কথা।
আমি ক্যামেরার পিছন থেকেই খাই।
আমি ধরে
শহীদুল ভাই
আমার গানটা আছে।
আসুন আসুন আসুন।
খাইয়া যান।
কেক কাটো।
আরে ওর মুখে দেন না।
আরে আমার বাবা রয়ে গেছে, আমার বাবা রয়ে গেছে।
সব প্রত্যেকটা ফুটেজ
ভাই ভাই
ও
খাও খাও।
আরে ক্রিম খাওয়াই দিছে।
বোনের মনে হয় খাওয়াই দাও বাবুকে।
আফা নেন।
রে কানে।
আল্লাহ রে।
হুম।
তবে আমি জীবনে কল্পনা করি না এরকম একটা সারপ্রাইজ পাবো করে।
তলা দিছে মামা, কেডা দিছে তলা? ইস, ওই খাইছে।
আমি বাইলাম।
কি খাইছো আদিব? আদিব, আদিব তুমি কি খাইছো?
তলে
ওই খাইছে, আর কেউ খায় নাই।
এটা আমি আবার একটা পাইছি চোখে মিষ্টি করে।
কেমন করে কে?
মা কয়
ঘুমাই গেছে।
এই যে কাটা।
মাসুদ মামু নাও। আদিয়ান, মিফতাহুল, মিফতাহুল, আদিয়ান আসো।
এই নে, এই তোরা নে।
মিফতাহুল, আদিয়ান, আদিয়ান,
আস্তে আস্তে আস্তে, আল্লাহ আল্লাহ।
এই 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 আদিয়ান।
আদিয়ান নাও, এটা খাও।
মামা তুমি খাইবে?
আচ্ছা এই
একটু না।
তুমি খাইবে?
দাও না মুখে।
দিছি।
আল্লাহ, এই তো ভালো মেজবান।
কি আল্লাহ খাইয়ে এখন
দেখ দেখ দেখ।
না না
দেখ না একটু।
একটুতে
দিছে একটা লেমন না করে ভালো হয়েছে।
থাক, একদম বাবার একটু দাও না।
এখন কি আমরা একটু ফ্যান ছাড়তে পারি? ছাড়েন, ফ্যান ছাড়েন। কারে কি করলাম?
ভাই খাও, বেশি বেশি করে খাই, কেউ কম খাইবে না।
বইয়া খা, রিল্যাক্স বইয়া খা।
আচ্ছা, আমার ভিডিও
আদিয়ান আজকে কি? আদিয়ান
আজকে কি আদিয়ান বলো তো?
বার্থডে।
তোর আব্বুর।